On December nineteenth, twenty eighteen, a revolution started to spread throughout Sudan.
সুদানের এল-ফাশের শহর ও আশপাশের এলাকায় চলছে ভয়াবহ গণহত্যা। ইয়েল বিশ্ববিদ্যালয়ের গবেষকেরা কৃত্রিম উপগ্রহের ছবি বিশ্লেষণ করে জানিয়েছেন, এল-ফাশের শহরে ব্যাপক হত্যাযজ্ঞের স্পষ্ট প্রমাণ মিলেছে। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী একে বর্ণনা করেছেন বিশ্বের অন্যতম ভয়াবহ মানবিক সংকট হিসেবে। দু হাজার তেইশ সালের এপ্রিল থেকে সুদানে সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফের মধ্যে তীব্র সংঘর্ষ চলছে। গত রোববার আরএসএফ বাহিনী এল ফাশের শহরটি দখল করে নেয়। এর মাধ্যমে প্রায় দেড় বছরের অবরোধের পর পশ্চিম দারফুরে সেনাবাহিনীর সর্বশেষ ঘাঁটিটিও পতন ঘটে। শহরটি দখলের পর থেকে সেখানে বিচার বহির্ভূত হত্যা, যৌন সহিংসতা, ত্রাণকর্মীদের উপর হামলা, লুটপাট ও অপহরণের ঘটনা ঘটছে। সেখানকার যোগাযোগ ব্যবস্থা এখন প্রায় সম্পূর্ণ বিচ্ছিন্ন। এএফপির সঙ্গে কথা বলেছেন এলফাশের থেকে বেঁচে আসা কয়েকজন প্রত্যক্ষদর্শী। তারা জানান, শহরে মা বাবার সামনেই শিশুদের গুলি করে হত্যা করা হয়েছে। পালানোর সময় সাধারণ মানুষকে মারধর করে তাদের মূল্যবান জিনিসপত্র ছিনিয়ে নেওয়া হয়।